নমস্কার, আমি দীপশিখা আর আপনারা দেখছেন KHABOR BANGLA। চলে এসেছে বিনোদন জগতের সমস্ত খবর নিয়ে। চোখ রাখবো বিনোদনের খবরগুলির দিকে। এবার প্রয়াত বলিউড অভিনেতা মুকুল দেব জিতের সঙ্গে কাজ করেছেন বাংলা ছবিতেও। অভিনেতার মৃত্যুর কারণ এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি। খলনায়িকার চরিত্রে পরিচিত মুখ ছিল মুকুল। তার আরো একটি পরিচয় বলিউড অভিনেতা রাহুল দেবের ভাই তিনি। সূত্রের খবর, গত কয়েকদিন ধরে অসুস্থ ছিলেন মুকুল, ভর্তি ছিলেন আইসিইউতে। মুকুল দেবের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন বি টাউনের আরেক অভিনেতা বিন্দু দারা সিং। মুকুল দেবের সঙ্গে সন অফ সর্দার ছবিতে একসঙ্গে কাজ করেছিলেন বিন্দু। এই ছবিতে অভিনয় করেছেন অজয় দেবগন, সঞ্জয় দত্ত, জুহি চাওলা, সোনাক্ষী সিনহা সহ বলিউডের আরো অনেক পরিচিত মুখ। শনিবার সকালেই শোকের ছায়া নামলো বিনোদন জগতে। প্রয়াত অভিনেতা মুকুল দেব মৃত্যুকালে তার বয়স হয়েছিল 54 বছর। বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন অভিনেতা। শেষ কদিন ছিলেন আইসিইউতে। শনিবার সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। সন অফ সর্দারে তিনি একটি নেগেটিভ রোলে কাজ করেছিলেন এবং সেখানে সেই চরিত্রে প্রচন্ড নাম কামিয়েছিলেন তিনি। টেলিভিশনেও তিনি ঘরওয়ালি উপরওয়ালি কাহানির ঘর ঘর কি মতো জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। এমনকি টলিউডের বেশ কিছু ছবিতেও খলনায়কের চরিত্রে দেখা গিয়েছে তাকে। বিখ্যাত ছিলেন তিনি ভিলেনের ক্যারেক্টারের জন্যই, তার মধ্যে অন্যতম জিতের সিনেমা আওয়ারাতে। প্রয়াত বলিউড অভিনেতা মুকুল দেব আজকেই তিনি মারা গেলেন। প্রয়াত বলিউড অভিনেতা মুকুল দেব জিতের সঙ্গে কাজ করেছেন বাংলা ছবিতেও। অভিনেতার মৃত্যুর কারণ এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি। ভিলেনের চরিত্রে পরিচিত মুখ ছিলেন তিনি। তার আরো একটি পরিচয় বলিউড অভিনেতা রাহুল দেবের ভাই তিনি। সূত্রের খবর, গত কয়েকদিন ধরে অসুস্থ ছিলেন মুকুল, ভর্তি ছিলেন আইসিইউতে। মুকুল দেবের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন বি টাউনের আরেক অভিনেতা বিন্দু দারা সিং। মুকুল দেবের সঙ্গে সন অফ সর্দার ছবিতে একসঙ্গে কাজ করেছেন বিন্দু।
এই ছবিতে অভিনয় করেছেন অজয় দেবগন, সঞ্জয় দত্ত, জুহি চাওলা, সোনাক্ষী সিনহা সহ বলিউডের আরো অনেক পরিচিত মুখ। শনিবার সকালেই শোকের ছায়া নামলো বিনোদন জগতে। প্রয়াত অভিনেতা মুকুল দেব মৃত্যুকালে তার বয়স হয়েছিল 54 বছর। বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন অভিনেতা। শেষ কদিন ছিলেন আইসিইউতে। শনিবার সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। আবারও সলমান খানের বাড়িতে অনুপ্রবেশের চেষ্টা। সলমান খানের বাড়িতে ফের অনুপ্রবেশের চেষ্টার অভিযোগ উঠছে। গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে অনুপ্রবেশের চেষ্টার অভিযোগে গ্রেপ্তার হয়েছে একজন। এক মহিলাকে গ্রেপ্তার করেছে মুম্বাই পুলিশ এবং এই খবরটি মুম্বাইয়ের পুলিশের কাছ থেকে পাওয়া যাচ্ছে। অভিযুক্ত মহিলাকে থানায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং 20 মে সলমানের বাড়িতে অনুপ্রবেশের চেষ্টা করে আবারও একজন। ছত্তিশগড়ের বাসিন্দা জিতেন্দ্র কুমার সিং অনুপ্রবেশের চেষ্টা করে বলে অভিযোগ। সন্ধে 7:15-তে ওই ব্যক্তি সলমানের বাড়িতে ঢোকার চেষ্টা করে বলে অভিযোগ। জিতেন্দ্র কুমার সিং এর বিরুদ্ধে মামলা দায়ের করে তদন্তে নেমেছে পুলিশ। সলমান খানের গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে অনুপ্রবেশের চেষ্টা, অভিযুক্ত ঈশা ছাবারিয়াকে 14 দিনের বিচার বিভাগীয় হেফাজতে পাঠালো আদালত। গত 21শে মে 36 বছরের এই মহিলা সলমান খানের অ্যাপার্টমেন্টে নিরাপত্তা এড়িয়ে ঢুকে পড়েন বলে অভিযোগ। তিনি একেবারে পৌঁছে যান সলমান খানের বাড়ির দরজার সামনে, বেলও বাজান, কিন্তু সেই সময় কেউ দরজা খোলেনি বলেই জানা যাচ্ছে। এর আগেও ওই মহিলাকে আটক করে বান্দ্রা কোর্ট নিয়ে যাওয়া হয়েছিল। ঈশার ছবি সিসিটিভি ক্যামেরায় প্রকাশ্যে এসেছে। জানা গিয়েছে 21শে মে রাত 3:30 নাগাদ গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের সামনে পৌঁছায় ঈশা। জানা যাচ্ছে নিরাপত্তা রক্ষীদের বলে অ্যাপার্টমেন্টের চারতলায় যেতে চান তিনি। লিফট 3 তলায় ওঠার পর ফের একতলায় নেমে সলমান খানের ফ্ল্যাটে ডোরবেল বাজায় ঈশা, কিন্তু কেউ সেই সময় দরজা খোলেনি। নিরাপত্তা রক্ষীকে ঈশা জানায় সলমান খান তাকে ডেকে পাঠিয়েছেন। এরপরেই সে দ্রুত লিফটে নিচে নেমে অ্যাপার্টমেন্টের থেকে বেরিয়ে যায় বলে দাবি পুলিশের। ঈশা সলমান খানের ভক্ত, সলমান খানের সঙ্গে দেখা করতেই সে এই কাণ্ড ঘটিয়েছে বলে জানাচ্ছে পুলিশ। ঈশা ছাবারিয়া দাবি করছে যে পেশায় তিনি একজন মডেল। 21শে মে রাত 3টার সময় সলমান খানের অ্যাপার্টমেন্টে ঢোকার চেষ্টা করে এই ঈশা। পুলিশের জেরায় ঈশা আরো জানিয়েছে সলমান খানই তাকে দেখা করতে ডেকেছিলেন। ঈশা যখন রাত 3টার সময় বেল বাজায় তখন নাকি সলমান খানের বাড়িতে এক সদস্যের সঙ্গে তার দেখা হয়েছিল, কথাও হয়েছিল। পুলিশকে ঈশা বারবার বলেছে যে সলমান খানই নাকি তাকে দেখা করতে ডেকেছিলেন। ঈশা আর সলমান খান নাকি আগের থেকেই পরিচিত।
6 মাস আগে একটা পার্টিতে নাকি সালমান আর ঈশার আলাপ হয়েছিল, সেই পরিচয়ের সূত্রেই নাকি সালমানের বাড়িতে এসেছিল ঈশা। এবার 23শে মে বড় পর্দায় মুক্তি পেল সৌভিক দেব পরিচালিত ছবি ব্রহ্মার্জুন। এই ছবির প্রিমিয়ার নাইটে একে একে উপস্থিত হলেন এই ছবির বিভিন্ন কলাকুশলী সহ অভিনেতারা।
অবশেষে অপেক্ষার অবসান, প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে সৌভিক দে পরিচালিত ছবি ব্রহ্মার্জুন। আজকে ব্রহ্মার্জুনের প্রিমিয়ারে উপস্থিত হয়েছে ব্রহ্মা, অর্জুন এবং পুষ্পা, অর্থাৎ রোহান ভট্টাচার্য, প্রিয়াঙ্কা ভট্টাচার্য এবং অনিন্দ্য সেনগুপ্ত। শুনবো প্রিমিয়ার নাইটে তারা কি বললেন।
एक प्रोड्यूसर का साहस है, उसका आत्मविश्वास है कि वो अपने काम को एक उत्सव के तौर पर ले रहा है और सिनेमा एक तरीके से उत्सव ही है और सो उनका कॉन्फिडेंस दर्शाता है और सिनेमा के प्रति उनकी निष्ठा दर्शाता है। निश्चित तौर पे, क्योंकि मुझे लगता है कि एक्टिंग में कोई भाषा कोई बहुत ज़्यादा बैरियर नहीं है, क्योंकि भाव ज़्यादा महत्वपूर्ण है। मैंने तो यहीं कोलकाता आके किया था और मैंने सिर्फ 2 दिन का ही शूट हुआ था यहाँ पे, मैं झारखंड तो नहीं गया इसमें। कोलकाता में अभी से नहीं, मैं 96 से थिएटर डेज से आ रहा हूँ, सो एक लंबा अरसा है। और मैंने बताया ना कि मुझे कोलकाता का कल्चर, कोलकाता के रंग, कोलकाता का टेक्सचर मुझे बहुत पसंद है।
আমার থেকে ভালো খুব কম জনেরই লাগবে। আমি খুব বেশি এক্সাইটেড। আমি প্রথম থেকে সবটা জানি। আর আমি একটা সিক্রেট বলি, গানগুলো বেরিয়েছে না, গানগুলো আমি আগে সব শুনেছি, তো আমরা ঘরে বসে বসে শুনতাম। আমার পছন্দের একটা গান আমি জানি, তারপরে এই জিয়া লাগে না একটা এরকম গান আছে, খুব পছন্দের গান, আমি সবসময় শুনি। ইনফ্যাক্ট আমি স্টোরিও দিয়েছি এটা নিয়ে অনেকবার। দেখো, ট্রেলার তো আমি দেখেছি, আমার ভালো লেগেছে। আমার পরিচিত অনেক মানুষ আছে ওই ট্রেলারে। আর রোহানদার কথা তো ছেড়েই দাও, is a brilliant actor. আমি আবারও বলছি, আবার নতুন সুপারস্টারের জন্ম নিচ্ছে, কেন দেবজিতের পর সেইভাবে সুপারস্টার আর তৈরি হয়ে ওঠেনি। তো আমার মনে হয় ওর মধ্যে সেই স্পিরিটটা আছে, আবার নতুন করে সুপারস্টার তৈরি হচ্ছে। তোমরা সাপোর্ট করো, তোমরা ওকে ব্লেস করো, ব্লেসিং দাও, নিশ্চয়ই হবে, আরও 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 ভালো হবে। দেখো না।
খুবই ভালো লাগছে এবং আমাদের ইন্ডাস্ট্রি আরেকজন অ্যাকশন হিরো পেতে চলেছে, সেটা নিয়ে আমি খুবই আশাবাদী যে আমরা যারা টেলিভিশনে কাজ করে এসেছি তারা বড় পর্দায় এখন ডেবিউ করছে, তাদের ছবি দেখা যাচ্ছে, সেটাতে আমার খুব ভালো লাগছে। আমি আশাবাদী যে দর্শক যেন আমাদেরকে মানে সাদরে আমন্ত্রণ জানায় নিজেদের ঘরে এবং সিনেমা হলে, সেইটুকুই আশা আমি রাখছি।
দেখো, আমার কাছে প্রত্যেকটা ছবি আমার নিজের ইন্ডাস্ট্রির ছবি, আমি একজন পার্ট এই ইন্ডাস্ট্রির, তো আমার কাছে ৩ টে ছবি খুব স্পেশাল। আজকে অঙ্ক কি কঠিন, চন্দ্রবিন্দু এবং ব্রহ্মার্জুন ৩ টে ছবি রিলিজ করছে। ৩ টে ছবির প্রত্যেককে আমার তরফ থেকে হার্টিয়েস্ট কংগ্রাচুলেশনস এবং প্রত্যেকটা টিমের প্রত্যেকটা মানুষকে বেস্ট উইশেস, যেন সবার ছবি খুব ভালো করে চলে এবং দর্শকরা যেন হলে এসে দেখে, এইটুকুই আমি আশা রাখি।
খুব এক্সাইটেড, এই দিনটার জন্য খুব অপেক্ষা করেছিলাম আর ফাইনালি আজকে 23 তারিখ। আমি মানে এটাই বলবো যে ঈশ্বরের অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ যে আমরা সবটা এতটা সাকসেসফুল করে উঠতে পেরেছি অ্যান্ড I think আরও সব কিছু ভালো হবে। খুব ভালো, খুব ভালো। সবাই পোস্ট করছে, সবাই ট্যাগ করছে, সবাই গুড উইশেস জানাচ্ছে আর সবাই খুব এক্সাইটেড। নিজের কাছের বন্ধুরা বোঝা যায় যখন এক্সাইটেড হয়, যখন হয় না সেটাও বোঝা যায়। সো দুটো মিলিয়েই খুব ভালো চলছে।
অপেক্ষার অবসান ঘটে গেছে, তুমি যেটা বললে। এবার the product is out, it is for the audience to decide যে তাদের গল্পটা এবং গল্পের এক্সিকিউশনটা সার্বিকভাবে, পরিচালনা, গান, বিজিএম, অভিনয়, অভিনেতা, সার্বিকভাবে তাদের আকর্ষণ করতে পারছে কি পারছে না। অ্যাকচুয়ালি নিজে আজকে আমার বাড়িতে একটা মেডিকেল এমার্জেন্সির জন্য ওখানে এমব্রয়েলড হয়েছিলাম, তো আমি তাই জন্য এখনও পর্যন্ত কেউ আমাকে, I have not received any message যে এই দেখে ফেলেছি। দেখা যাক, এখন এটা তো প্রিমিয়ার শো চলছে, তারপরে কি হয়।
আজকে একটা নতুন ধরনের ছবি রিলিজ করলো, বা নতুন film maker, independent film maker, আমার খুব কাছের তিনজন বন্ধু কাজ করেছে। গানগুলো খুব ভালো লেগেছে। আমি গানের পোকা, তো গানগুলো আমার খুব ভালো লেগেছে। আমি এখন অবধি হাফ দেখেছি, ইন্টারভাল অবধি, এখন বাকিটা দেখবো। খুবই ইন্টারেস্টিং লাগছে। আমার মনে হয় কয়েকটা জায়গা আরও বেটার হতে পারতো, আমি ফিডব্যাক দিয়ে দিয়েছি। তা বাদে it's a good try. I am hopeful যে আরও নতুন নতুন ফিল্ম মেকাররা ওদের নিজেদের গল্প নিয়ে আসতে পারবে। এটা হয়তো একটা the first of many. So yes, congratulation to everybody associated with the film. আর আমি চাই লোকজন হলে গিয়ে দেখবে।
ফিডব্যাক ভালোই পাচ্ছি, কিছু কিছু জায়গায় হাউসফুল দেখছি, তো ভালো লাগছে। বলবো সবাই বাংলা ছবি দেখুক, আমাদের ছবিটাও দেখুক এসে সবাই। আর ভালোবাসা অনেক পেয়েছি, তোমাদের অনেক সাপোর্ট পেয়েছি, তো মিডিয়াকে অনেক ধন্যবাদ জানাই আমি আমাদের সাথে থাকার জন্য, এটাই বলবো।
ব্রহ্মার্জুন সিনেমাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এইরকম বিভিন্ন অনুষ্ঠানে নজর থাকবে খবর বাংলার এবং আপনারা চোখ রাখুন খবর বাংলার পর্দায়। ক্যামেরায় কোয়েল রয়ের সাথে প্রিয়াঙ্কা সাধুখাঁর রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।
সম্প্রতি মাহিরা খান একটি ছবির প্রিমিয়ারে উপস্থিত হয়েছিলেন। হ্যাঁ, সেই মাহিরা খান যিনি রইস সিনেমাতে শাহরুখ খানের সাথে কাজ করেছিলেন, যার ছবি ইন্ডিয়াতে বয়কট করে দেওয়া হয়েছিল পেহেলগাঁও অ্যাটাকের পর। সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল ভারতে নিষিদ্ধ হওয়ার পরেও ফের তিনি নিজেকে বলিউড ছবিতে দেখতে চান কিনা। উত্তরে মাহিরা বলেন, আমার মনে হয় এবার আমাদের নিজেদের দেশে বিনোদন ইন্ডাস্ট্রির দিকে মন দেওয়া উচিত। পাকিস্তানের চলচ্চিত্র জগৎকে আরো মজবুত করে দেখতে চাই আমি, এমনটাই বললেন মাহিরা। এবং ভারতে নিষিদ্ধ হওয়ার ক্ষেত্রে মাহিরা বলেন, আমি বয়কট সংস্কৃতিতে বিশ্বাসই করি না, কেবল সিনেমার ক্ষেত্রে নয়, এটা আমি সমস্ত ক্ষেত্রের কথাই বলছি। কোনো কিছুকে নিষিদ্ধ করার পক্ষে আমি কখনোই নই। তবে আমরা প্রত্যেকেরই আমাদের নিজেদের দেশকে ভালোবাসি। আমাদের দেশের কোনো ক্ষতি হলে আমরা একেবারেই সেটা মেনে নিতে পারবো না এবং সেটাই স্বাভাবিক। মাহিরা আরো বলেন, তিনি ভারতে নিষিদ্ধ হওয়া নিয়ে আর ভাবতে চান না। এবার তিনি চান পাকিস্তানের চলচ্চিত্র জগতে আরো শক্তিশালী হয়ে উঠুক এবং তিনি পাকিস্তানি ইন্ডাস্ট্রিতে নিজের নাম কামাতে চাইছেন, নিজের দেশের ইন্ডাস্ট্রিতেই কাজ করতে চান তিনি। মাহিরা কথায় কথায় আমাদের চেষ্টা করে আমাদের দেশকে হয়তো এমনি কটাক্ষ করছেন যে ভারতে যখন তার ছবি বয়কট করে দেওয়া হলো, তারপরে শেষমেশ তিনি পাকিস্তান ইন্ডাস্ট্রিতেই ঠাঁই গুজলেন। যত তাড়াতাড়ি সম্ভব সেটা করতে হবে, তবে উপকার হবে। এবং মাহিরা চাইছেন যে এবারে পাকিস্তান ইন্ডাস্ট্রিতে তার নাম হোক। শেষমেশ যখন ভারত থেকে মাহিরাকে বয়কট করে দেওয়া হলো, তারপরেই তিনি এমনটাই জানিয়েছেন। সিনেমা বয়কট নিয়ে এবারে মুখ খুললেন মাহিরা খান। ফের বলিউড ছবিতে নিজেকে দেখতে চান অভিনেত্রী মাহিরা। সম্প্রতি মাহিরা খান একটি ছবির প্রিমিয়ারে উপস্থিত হয়েছিলেন, সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল ভারতে নিষিদ্ধ হওয়ার পরেও ফের তিনি নিজেকে বলিউড ছবিতে দেখতে চান কিনা। উত্তরে মাহিরা বলেন, আমার মনে হয় এবার আমাদের নিজেদের দেশের বিনোদন ইন্ডাস্ট্রির দিকে মন দেওয়া উচিত। পাকিস্তানের চলচ্চিত্র জগৎকে আরো মজবুত করে দেখতে চাই আমি। ভারতে নিষিদ্ধ হওয়ার ক্ষেত্রে মাহিরা বলেন, আমি বয়কট সংস্কৃতিতে বিশ্বাস করি না, কেবল সিনেমার ক্ষেত্রে নয়, এটা আমি সমস্ত ক্ষেত্রের কথা বলছি। কোনো কিছুকে নিষিদ্ধ করার পক্ষে আমি কখনোই নই। তবে আমরা প্রত্যেকেই আমাদের নিজেদের দেশকে ভালোবাসি। আমাদের দেশের কোনো ক্ষতি হলে আমরা আবেগপ্রবণ হয়ে পড়ি, সেটাই স্বাভাবিক। মাহিরা আরো বলেন, তিনি ভারত নিষিদ্ধ হওয়ার নিয়ে আর ভাবতে চান না। এবার তিনি চান পাকিস্তানের চলচ্চিত্র জগৎ আরো শক্তিশালী হয়ে উঠুক, নিজের দেশের ইন্ডাস্ট্রিতেই কাজ করতে চান তিনি। মাহিরা কথায় কথায় বলেন, আমাদের চেষ্টা করা উচিত নিজেদের দেশ যাতে আমাদের ইন্ডাস্ট্রিতে আরো বেশি বিনিয়োগ করে, যত তাড়াতাড়ি সম্ভব সেটা করতে হবে, তবেই উপকার হবে দুই দেশের জন্যই।
বিনোদন জগতের সমস্ত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।